গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কালকের ব্লগটা তো কালকে শেষ করে দিয়েছিলাম, রাত্রিরে ছিল অর্কেস্ট্রা, সেখানে তো আর যেতে পারিনি। অল্প একটু দেখেছি, দেখে তারপর খুব ঠান্ডা লাগছিলো বলে বাড়ি চলে এলাম। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে 12টা। পুকুকে চান করে খাই, ব্রেকফাস্ট করিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ এখানে সকাল থেকে খুব মাইক টাইক বাজছে তো ওর ঠিক ঘুমটা হচ্ছে না। কালকে রাতে খুব কান্নাকাটি করছিল, অনেক রাত্রিরে ঘুমিয়েছে আর সকাল সকাল উঠে পড়ছে, উঠে সারা পাড়া ঘুরে বেড়াচ্ছে, কখনো গুডাইয়ের সাথে, কখনো দিদিভাইয়ের সাথে, কখনো সোনাইদের সাথে, সারা পাড়া ছেলে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, এখন দেখো স্নান টান সেরে বসে আছি, একটু পরে হবে শীতলা পুজো। তো শীতলা পুজোর সময় সবাই তখন রেডি হবে, তখন রেডি হয়ে বাইরে যাব। তো সেই জন্য এখন আর রেডি হইনি, একটুখানি শুয়েই ছিলাম আর ভাবছি যে একটুখানি শুয়েই পড়বো। আর এই পুকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমরা রেডি হলে ওকে পাঞ্জাবিটা জাস্ট পরিয়ে নিয়ে চলে যাবো। আর ওখানে বড় মাইমা, মিষ্টি দিদিভাই, রাঙা দিদিভাই ওরা দুজনে রান্না করছে। আর আজকে আমরা সবাই মিলে ছোটো মামাদের বাড়ি খেতে যাব, মানে দিদার বাড়ি খেতে যাবো। ছোটো মামা দুদিন ধরে অনেক করে বলেছিল যে একসাথে একদিন খাওয়া দাওয়া করবে, তো ওইখানেই যাব। আর সকালে মামন এসেছিলো জল ঢালতে, জল ঢেলে চলে গেছে। আর মাও গেছে ও বাড়ি, মা মাসিমণিরা সবাই ওখানে ও বাড়ি গেছে। তো আমি এই যখন বসে আছি, আর এই শাড়িটা হচ্ছে বড়দিভাইয়ের শাড়ি, বড়দিভাই মানে মিষ্টি দিদিভাইয়ের শাড়ি, গুড়াইয়ের মায়ের, মানে তাহলে বুঝতে পারবে তোমরা। শাড়ি তো আমি তো সেভাবে শাড়ি পরি না বাড়িতে, সেই জন্য শাড়ি খুব একটা নিয়েও আসিনি। আর যে কটা নিয়ে এসেছে সেগুলো এমনি মানে নর্মাল শাড়ি না। আর কালকে যেটা পরেছিলাম ওই একটাই মানে নর্মাল পরার জন্য নিয়ে এসেছি, তাহলে কালকে ওটা পরেছি, আবার কালকে পরতে হবে, সেই জন্য আজকে এটা পরলাম। আর শাড়িটা বেশ সুন্দর দেখতে, সেটা খুব সুন্দর দেখতে, আমি এরকমভাবে পরে আছি তাই। আর শাড়ি তো পরা হয় না, শাড়িটা পরে বেশ এখন ভালোই লাগছে। আর এখন মনে করছি কি বাড়িতে গেলে শাড়ি পরবো, কিন্তু তখন আর হবে না, তখন বাড়িতে গেলে ওই নাইটিই টানবে আমাকে। আর দেখো যেখানে যেরকম সেখানে সেরকম। আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, কিন্তু তাই বলে বাড়িতে আর হয় না। বাড়িতে কাজ টাজ করি, বাচ্চাকে ধরা টরা, তখন মনে হয় নাইটিটাই ঠিক আছে। তো একটু পরে রেডি হব, রেডি হয়ে ওই বাড়ি যাব, ওখানে পুজো হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব, যতটা পারবো শেয়ার করব। বলছি না যে পুরোটাই করব, কারণ পুরোটা করতে পারছি না। আর মোবাইলের যেহেতু স্পেস পাচ্ছি না বেশি, সেই জন্য কালকে ভিডিওটা কালকে রাতেই এডিট করে শুয়েছি। না হলে না মানে আরও দুদিন থাকবো তো, মানে গ্যালারি একদম ফুল হয়ে গেলে পরে আর এডিট নিতে চায় না, তখন এডিট নিতেও অনেক সমস্যা হয়। আর আমার কাছে তো তোমার দাদাভাইয়ের মোবাইলটা নেই, ওর মোবাইলটা থাকলে ওর কাছে কিছুটা কনভার্ট করে দিই, এবার সেহেতু একটু অসুবিধা হবে। ঠিক আছে চলো সাথে থাকো, হ্যাঁ আর কি বলবো, পাশে থাকো, দেখবে কিন্তু পুরো ব্লগটা কিন্তু আজকে দেখবে, সঙ্গে থেকো।
দেখো সবাই মিলে রেডি হয়ে গেছি। এই যে বৌমনি এসেছে, আজকে এসেছে, কালকে ফোন করেছি, বলেছিলাম আসতে, আসেনি। চল পুকুকে দেখো পাঞ্জাবি পরেছে।
তো দেখো এই জায়গাটাতে হচ্ছিল শীতলা মায়ের পুজো, আর কত লোক দেখেছো, এখনও তো কিছুই না, এরপর কাতারে কাতারে গ্রাম থেকে সব লোকেরা পুজো দিতে আসে। আর মানে ভীষণ জাগ্রত মায়ের পুজো এটা, মানে শীতলা মায়ের পুজো তোমরা তো জানোই। আর পুকুকে আজকে পাঞ্জাবি পরিয়েছিলাম, কারণ পাঞ্জাবিগুলো ছোট হয়ে যাচ্ছে, এটা নিয়ে ওর 3 নম্বর পাঞ্জাবি ও তো পরতেই চায় না। আর একে তো রোগা মানুষ, তার উপর পাঞ্জাবি পরলে যেন বেশি রোগা লাগে আর বেশি লম্বাও লাগে।
কালকে বলছিলাম এখানে শীতলা পুজো হয়, এই যে এইখানটাতে পুজো হচ্ছে। গুড়াই ফল কাটছে বসে বসে, উঠতে পারছি না, নালে গিয়ে দেখাতাম। মা আসুক, বড় মাসিমণি এসছে না ও বাড়িতে? ও বাড়িতে গেলে দেখা হবে।
আর এই যে ঘরেতে মা, মাসিমণি, মেজো মাসিমণি, সেজো মাসিমণি সবাই মিলে রেডি হচ্ছে।
এক কুকু টাকা না বাবারে, টুলো টুলো খাচ্ছে। আমি তো উঠবো না মন্দিরে।
আর এখানে আমরা সবাই মিলে সেলফি তুলে নিচ্ছিলাম। প্রথমে মায়েরা 3 বোন, 4 বোনই এসেছিলো, কিন্তু বড় মাসিমণি অনেকটা পরে আমাদের সাথে দেখা করেছিল। আর এখানে আপাতত বড় মাসি, মেজো মাসিমণি, সেজো মাসিমণি আর মা আছে। আচ্ছা, সাদা শাড়ি পরা ওটা হচ্ছে সেজো মাসিমণি, মাঝখানে হচ্ছে মেজো মাসিমণি আর মা হচ্ছে ছোট। আর বড় মাসিমণি অনেকটা পরেই আমাদের কাছে এসেছিলো, মাসিমণি ছোটো মামার কাছে ছিল। আর এখানে আমরা তুলে নিচ্ছিলাম বাচ্চাগুলোর সাথে মায়েদের পিক। আর তারপরে আমি আর বৌমণি, আর বৌমণি হচ্ছে মেজো মাসিমণির বৌমা। আর এইখানে এসেছিলো বড় মাইমা আর রাঙা দিদিভাই। রাঙা দিদিভাই হচ্ছে দুদুর মা। দুদুকে তোমরা ফার্স্ট ভ্লগে দেখেছিলে।
এইদিকে দেখাও মাসিমণি।
জুতো পরেছো? জুতো পরবো?
আমি জুতো পরেছি, আমি তো উঠবো না। সব চার বোনে এবারে একসাথে হয়েছে।
শীতলা পুজোর পরে এখানে সবাই মানত করে, আর মানত পূরণ হলে সবাই ডন্ডি খাটে। অনেকে এমনি এমনিও খাটছিল। এই ডন্ডি খাটা আমি বিয়ের পর থেকেই এখানে দেখে আসছি। প্রথমে গুড়াই করতো, এখন রোহিণী করে। রোহিণীর কিন্তু কোনো মানত না, ও এমনিই করে। আর অনেক গ্রাম থেকে মানুষ আসে এখানে মায়ের কাছে মানত করে আর এরকম ডন্ডি খাটে আর পুরোটা প্রদক্ষিণ করে। আমি তো পুরোটা দেখাতে পারলাম না, মানে দরজার সামনে এত রোদ্দুর, রোদের মধ্যে আর সবটা দেখিয়ে উঠতে পারলাম না। আর এখানে দরজার সামনে আমি আর দুদু দাঁড়িয়েছিলাম।
তেমনই।
বসে যাবে
হ্যাঁ, কোলে আসছে তো, থাকবে না।
তুই আবার তুই ডাক না, তুই ডাক, তোর মুখের দিকে তাকাবে।
ওই মুখটা দেখি,
এই চশমা, চশমা, তোমার চশমা।
নেবে দু, নেবে দু।
ওই মুখটা দেখি, হাই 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 হাই, দেখ।
হ্যাঁ, ও এইটা খুব ভালো বোঝে, ক্যামেরাটা খুব ভালো বোঝে।
দাঁড়াও,
এই দেখ না, ক্যামেরাতে চুপচাপ।
আর যদি ফ্ল্যাশটা জ্বালি তখন
ওই মুখটা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আর এক দেখায় কিরকম একটা পড়বে চোখ মুখগুলো। এই নাচো নাচো।
আমার বয়ফ্রেন্ডটা কই? বয়ফ্রেন্ড আর বয়ফ্রেন্ড গোল্টু, গোল্টু, হ্যাঁ এই গোল্টু সাড়া দিয়েছে। গোল্টু
গেলে কেন ফালতু যখন খাবেই না তো তোমরা ফালতু।
তোমরা বলতে মামুন তো খাবে, মামুন খাবে না?
হ্যাঁ
আমার খাওয়া হয়ে গেছে।
ও তো ডাল মাখা খেয়েছে, তো ভাত খাবে না।
আমি তো ডাল মাখা, ভাত খাবো না।
ডাল মাখা বলতে
মুগের ডাল মাখা।
মুগের ডাল মাখা।
চুলটা খুলতে দে, কাজের মাসির মতো ইয়ে থেকে। গরমে তো চুল ফুল ইয়ে করে রেখেছে।
ওই নামে একজন বসে আছে, তাকে গিয়ে বল।
তাহলে তাহলে মামুনি, তাহলে আমাদের এখানে কি নিয়ম কি নতুন জামাইকে খাওয়াতে হয়?
হ্যাঁ,
জামাই নতুন নেই
জামাই 2 বছরের পুরনো।
আরে শিবতলাতে নতুন, এই তো এবারে তো প্রথম এলে শিবতলায়।
না, কে বলেছে?
শিবতলার নতুন জামাই ফুচকার দোকানে জিজ্ঞেস করছে ফুচকার পুরো বক্সটা কত, বলছে 2500 টাকা।
2500 টাকা একটু বেশি বাড়াবাড়ি করে ফেললো।
যা ইচ্ছা
এই না রে,
ওর মাথাটা খারাপ হয়ে গেছে, ও বক্সটা নেবে বলেছে তো।
ওই রকমই রে।
এই তুই চুপ কর, এখানে 10 টাকায় 10টা না 15টা ফুচকা দেয়।
ও সেটা হতে পারে সব।
না না, ও বক্সটা নিয়ে
এই 10টায় 15টা তুই বলিস না,
আরে
বলেছে।
10টায় 6টা।
আরে সব নিয়েই বলেছে 2500।
পাগল
এইখানে না না,
হ্যাঁ,
চলো
আমি
এই গ্রামের
এখন
বলছি না,
এইটাতে বলছিস?
যাচ্ছি ছোটো মামাদের বাড়ি। ছোটো মামাদের বাড়ি আজকে দুপুরে লাঞ্চ করব।
এইখানে 10 টাকায় 15টা ফুচকা আমি আগের বাড়িতে গেলাম। কি বলছিস?
অনেকেরই মাসিমণিদের খাওয়া হয়ে গেছে, আমরা এই কজন বাকি আছি, খেয়ে
এই এইটুকুনি এইটুকুনি পেঁয়াজ দেয়া ফুচকা
আমি মানে আমি বলছি আর দিও না প্লিজ।
আসি। কুল তুলে দুটো তিনটে তো
মারো। কালকে
যাদেরই গাছ কুল, ওই দেখ এখানে আছে, এই দেখো, এই দেখো,
এই তো বললাম দুটো ধরে আছে এখানে, তো
এই যে লাঠি নিয়ে ঘুরছে।
কাঁটা আছে দেখবে।
তো জানি।
এগুলো তো কাঁচা কুল।
ওই জন্যই বলছি।
আরে পাকায় নুন দিয়ে খাওয়া যাবে।
এইগুলো তো কাঁচা।
তাহলে তো পাকা খুঁজতে গেলে গাছে উঠতে হবে তোমার।
এখানে একটা পাকা দেখছিলাম।
কই অনেক।
আর দেখা যায় ওই মানে কত পাকা কুলগুলো পড়ে আছে।
এই এখান থেকে তোলো না, এই দেখো,
হ্যাঁ, এগুলো তুলতে হবে না, বাট ওইগুলো
হ্যাঁ ওই তো ওই তো
এই
কেউ খায় না।
ওইদিকে গুলো।
তুলেই খায়।
হ্যাঁ এই
না, ওগুলো কেউ খায় না, পাগল লাগে ওগুলো।
আরে পাকা করে ধুয়ে
ধুয়ে নিলে হয়ে যাবে।
না না, ওখানে লোকের হাতে পায়ে
নিলেই তো ভালো।
হ্যাঁ হ্যাঁ ওদিকে কেউ
বিয়ে করে।
আরে এইখানগুলো ভালো রে, গ্রামের দিকে সব তলা থেকেই তোলে।
যায় না। হ্যাঁ
ওইগুলো।
একটা পড়েই গেল। বাড়ি
যদি ফিজিক্স তাকে ভর্তি করে সে সায়েন্স নিয়ে পড়লে তাকে তিনটে সাবজেক্টে চিন্তা করতে হবে না, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, তাকে অন্য মাস্টার না পড়লে হবে।
ভালো আছো?
তুমি কেমন আছো?
না, শুধু বাংলা বাদে সব পড়াবো। বাংলা যে সাবজেক্ট নয়, বাংলার জন্য বাংলাটাকে লাগে না।
পুচকেটা কই ঘুমাচ্ছে? ঘুমিয়ে পড়বে, ভাত খাই দিয়ে এলাম।
হ্যাঁ বলো। ব্যাগ ওই ঘরে করবে না, করবে না, করবে না,
হ্যাঁ, মাইমা কি বলবে ভেবে পাচ্ছে না।
ঘরে যেটা মেয়েটা আসে ও সায়েন্স পড়াবে, তা সত্ত্বেও ওই।
ছোটো মামাদের বাড়ি চলে এসেছি, খেতে বসে পড়েছি। প্রথমে ছিল ভাত, তারপরে দিয়েছিল শাকের তরকারি, তারপর আলু ফুলকপি, তারপর আলু এঁচোড়ের তরকারি, মাছের ঝাল, মাছের টক, ব্যাস অনেক কিছু। আর সব কটা রান্না খুব ভালো করেছিল।
একসাথে হয়ে গেল। আর অল্টো নিয়ে এলে কেউ কেউ ইয়ে করতো না, কেউ আর চাপতো না। হ্যাঁ, গাড়ি চাপে নাকি আবার কাউকে দেখা যাবে না। আর এটা সবাই সবাইকে দেখতে পেলো।
এসেছিলাম। এই হচ্ছে পুরনো বাড়ি মায়েদের, এইটা হচ্ছে দিদার ঘর ছিল, এখন সব বন্ধ। লোহার দরজা তো খুলতে পারবো না আমি। এটা হচ্ছে দিদার ঘর। আর এইখানটাতে আমরা বিয়ের পর মনে আছে এই জায়গাটাতে সব লম্বা হয়ে বসে থাকতাম, বসেছিলাম। আর দিদা এইখানটায় বসে থাকতো। আর এটা হচ্ছে দোতলা যাওয়ার সিঁড়ি। আর এই ঘরে কে শুয়ে আছে দেখি? এই ঘরে ও, এটা তোমাদের রুম ছিল?
আমাদের ওপরে ওইদিকে রুম আছে, ওপরে দুতলায় উঠে ওইদিকে রুম আছে।
ও এইটা দিয়ে দোতলা যাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, শুধু অন্ধকার দেখে যেও গেলে।
না না আমি যাবো না, আমি ভয় পাই এমনি তো। আমি যাইও নি কোনোদিন ওপরে।
আচ্ছা, বড় দরজা খোলা হয় না? ওইদিকে ঘরেই থাকা হয় না, ওই জন্যই তো ঘরটা খোলে না।
কি ঠান্ডা গো ঘরগুলো।
মাটি না, বসো না।
এগুলো কার ছবি না গো? গিন্নি ফলার হবে মা চলে যেতে পারলো।
এইটা হচ্ছে ভাইয়ের, ওর পাশেরটা হচ্ছে আমাদের মানে, আর ওটা ছোট মা, ছোট মা মান বোধহয় পুচকে নাকি ভাই, আর বোধহয় ছোট মার মা। এটা তো মাম্মা দাদু।
এটা হচ্ছে দিদা দাদু। এই মেজো মামার মতো খানিকটা দেখতে।
দাদু অনেকটা দাদুর মতো।
হ্যাঁ,
নাকি প্রসাদ প্রসাদ তাহলে দেরি হবে না,
এইটা আমাদের দুর্গা মন্দির, তাই তো?
হ্যাঁ। ওই ছর্দি চলে গেল নাকি রে?
এটা হচ্ছে মায়েদের দুর্গা মন্দির। এখানে দুর্গাপুজোর সময় দুর্গাপুজো মানে এখানে ঠাকুর নিয়ে এসে সব শাড়ি টাড়ি সব পরানো হয়।
ঠাকুর না, এদের বাড়িতেই ঠাকুর হয়। এদের আবার চারটে হাত ঠাকুরের, দুর্গা ঠাকুরের চারটে হাত দেখো।
ও এখানেই ঠাকুরের,
মানে আমি কোথাও দেখিনি দুর্গা ঠাকুরের 10 হাত ছাড়া কোথাও দেখি না।
এদের চারটে। কুকুর শুধু আসছে আমার চশমাটাকে ফেলে দিচ্ছে, কুকুর শুধু আমার চশমাটাকেই ফেলে দিচ্ছে।
এই তুই ফলার করবি না।
তো সব কিছু কমপ্লিট করলাম, তারপর এখানে চলে এলাম গিন্নি ফলারের জন্য। মানে মনসা মায়ের পুজোর পরে এখানে মানে রীতি আছে যে বাড়ির যে গিন্নি হয় তাকে এখানে বসে চিড়ে মুড়কি ফল টল সব খেতে হয়। যে যেরকম পারে চিড়ে মুড়ি তরকারি তেলে ভাজা টেলে ভাজা দিয়ে একসাথে দই টই দিয়ে মেখে তারপর খায়। আর এই সারাদিনের পর মানে যারা গিন্নি ফলার মেন করে সে একবারই খাবে, বাড়িতে গিয়ে শুধু জল খেতে পারবে, জল, দুধ, শরবত, লিকুইড, আর কিচ্ছু খেতে পারবে না। সূর্য থাকাকালীন এই একবার খেয়ে নেবে। এটা খুব মানে একটা নতুন, এখানকার একটা নতুন নিয়ম, এটা আমি আগে জানতাম না, বিয়ের আগে কোথাও দেখিনি আমি এই জিনিসটা। আর এইটা আমাদের কিন্তু আমরা খুব মজা করি এই ব্যাপারটাকে, এই সব কিছু দিয়ে মেখে টেখে খাওয়ার একটা আনন্দ। মেজো মাইমার কাছে খাই, মায়ের কাছে খাই, তারপরে যখন মানে সবাই আসে, সবাই যে একসাথেই একটু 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 করে মেখে মেখে খাই, এটা ভীষণ ভালো লাগে। আর এই যে দুদু, মামন, অর্পণ, এরা হচ্ছে আমাদের এখানে নতুন মানে জামাই আর কি। অর্পণ বলো, আর একটা অর্পণ মানে দুদুর বরের নামও অর্পণ, তো ওই অর্পণ আসেনি কিন্তু মামনের অর্পণ এসেছিলো, তো ওকেও খাওয়ানো হয়েছিল। ওকে মজা করা হচ্ছিলো ওর সাথে যে ওকে একবার খেতে নেই, ওকে দুবার খেতে হয়, কিন্তু যেহেতু ও এসব মানে অতটা পছন্দ করে না, সেহেতু একবার খেয়েছিল, দুবার আর মুখে নেয়নি। তো এই নিয়েই আনন্দ আর কি, এইগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন। আর এই যে এখানে খেয়ে নিলাম। এবার মেজো মাইমার কাছে, মেজো মাইমা দুধ কলা চিনি দই চিড়ে একসাথে মেখেছিল, মুড়িটা মাখেনি। তারপর মেজো মাইমা মাকে খাইয়ে দিল, আর তারপর খাইয়ে দিল দিদিভাইকে। এবার খাচ্ছে অর্পণ। অর্পণকে একবার খাওয়ানো হলো, তো মামনকে বলা হলো যে অর্পণের পর তোকেও আর একবার খেতে হয়। তো এইভাবে মজা করতে করতে সবাইকে তিনবার চারবার করে খাইয়ে দিয়েছিল। এক কাশি মেখেছে, এক কাশি না দু কাশি মেখেছে, তো কী করবে বলো।
তো গিন্নি ফলার কমপ্লিট হলো। তোমরা তো দেখতে পেলে আমাদের এখানে গিন্নি ফলারের কীরকম নিয়ম, আচার অনুষ্ঠান। আমি বিয়ের প্রথম বছর এরকম দেখেছিলাম, প্রথম দেখেছিলাম এই জিনিসটা। তো যাই হোক, এই দিনটা খুব ভালো লাগে, খুব আনন্দ হয় সবাই মিলে একসাথে জড়ো হয়ে যে একটা থালায় মেখে খাওয়া। নর্মাল খাবে দেখবে তুমি এর টেস্ট পাবে না, আর এখন খুব ভালো লাগে। আর ছোটো বাবা আজকে অনেক রান্না করেছিল, ভাত, শাকের চচ্চড়ি, ফুলকপি আলুর তরকারি, এঁচোড়ের তরকারি, মাছের ঝাল, মাছের টক। আর নিজে একা হাতে এতজনের রান্না করেছে, সত্যি মানে খুব ভালো খেলাম আজকে দুপুরবেলা। আর তারপরে এই দেখো কুকুকে একটু ঘুম পাড়াই, ঘুম পাড়িয়ে আমিও একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে জামা কাপড় ছাড়বো, তারপর সন্ধেবেলা একটুখানি বাইরেই কেনাকাটা, কিছু কেনাকাটা করার আছে। মেলা দেখতে এসেছি, মেলা থেকে কিছু হরেক মালের জিনিস নেবো না তা কি হয়? হরেক মাল 20 টাকা, আগে ছিল 6 টাকা, সেখান থেকে হয়ে গেছে এখন 20 টাকা। এই ফুলটা না পুজোর সময় কিনেছিলাম, পুজোর থেকে আর লাগানোও হয়নি। তোমার দাদা খুব একটা পছন্দও করে না ফুল লাগানো, তা এবারে নিয়ে এসেছিলাম দুটো ফ্লাওয়ার, একটা এরকম আর একটা অন্য রকমের, একটা থোকা টাইপের। তো এইটাই লাগিয়েছি, এটা ভালোই লাগছে বেশ লাগিয়ে। আর এখন তো পুরো কি বলবো আর চন্দ্রমুখী লাগছে পুরো। সকালে তবুও ঠিকঠাক ছিলাম। ঠিক আছে চলো সাথে থাকো, সন্ধেবেলা একটুখানি মার্কেটে যাব, কিছু টুকটাক খাওয়া দাওয়া আছে, কালকে তো খাইনি, আজকে খেতেই হবে, তো সেসব খাওয়া দাওয়া করবো। তারপর তো সকালে সবাই বাড়ি চলে যাবে, শুধু আমরাই থাকবো। তোমাদের দাদাভাই কালকে আসতে পারে, দেখা যাক কি হয়। ঠিক আছে চলো ফ্রেশ হয়ে নিই।
সেজদাকে এটা দিয়ে চলে আসো।
এখন টি টাইম চলছে, তিন বোনে আছে, আর একজন কোথায় গেছে?
এই তিনটেতেই তোমার নাও আর দাও এ দেখ, এ যখন তখন ভিডিও ক্যামেরা খুলে যায়।
আর একজন ওই বাড়ি চলে গেছে। এই যে আমাদের টি মেকার।
থুনতা বুড়ো, থুনতা বুড়ো।
বাবু মুখটা কর, যেরকম করছিলি কর, এই দেখ
বাবা
কর, আবার কর।
ও বাবা,
মুখটা করছে দে।
হ্যাঁ বল আবার কর।
আচ্ছা আবার করছে, আবার করছে।
ওই যে ফ্ল্যাশটা দিচ্ছে।
হ্যাঁ চোখটা কর, চোখটা কর, চোখটা কর, চোখটা করো, চোখটা এইদিকে, এইদিকে, চোখটা, চোখটা করো, করো, করো চোখটা।
আর না। হ্যাঁ শুয়ে পড়, শুয়ে পড়।
কারোর হ্যাঁ
কার আমার?
বাবা সকাল থেকে
বাবা, সকাল থেকে জ্বালানো করে ফেলে।
এখন ক্যামেরাতে চোখ মুখগুলো দেখ, কারো বাড়ি কাজ করতে এসেছি।
তো তারপরে রাত্রিবেলা আমরা একটুখানি কেনাকাটা করতে গেলাম, এখান থেকে কিনতে গিয়েছিলাম। দেখো মেলা থেকে এখানে একটা রেডিয়াম কিনেছি, বাবুর একটা ওই 20 টাকা দামের যে খেলনার দোকান থেকে একটা খেলনা নিয়েছি। আর মা আমার মন্তুলির জন্য দুটো ব্রেসলেট নিয়েছি হাতে, একটা নিয়েছি ফাইবারের ওই টিফিন বক্স। টিফিন বক্সটা বেশ সুন্দর দেখলাম, এই কোথাও গেলে বাবুর একটু বিস্কুট, একটুখানি মুড়ি এরকম কিছু নেওয়া যাবে, একটু চিড়ে ভাজা হালকা জিনিস নেওয়া যাবে। আর এখানে দেখা একটা মামুন কিনে দিয়েছিল একটা হাতি ডুগডুগি। তারপর রাত্রিবেলা দিদিভাই আলু ভাতে মেখেছিল। আলু ভাতেটা দেখেছো পুরো কদম ফুলের মতো বড় বড়। এই আলু ভাতে মাখা ডাল, মাছের ঝাল, বড়া পোস্ত সমস্ত দিয়ে ভাত খাওয়া হলো। তারপরে রাত্রিবেলায় দেখো পুকুকে আগেই ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল। আর তারপর আমরাও এবার শুয়ে পড়বো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।